ফেরিওয়ালা
দাদা,
হরেক রকম মাল নিয়ে ঘুরি সারা বেলা।
দাদা, বেহুলা কি আসবে?
নিশ্চিত। এই যে দেখ, যে সুন্দর দোকানপাট সাজাই নিয়েছি আমরা।
হ্যাঁ।
বেহুলাবো না, বেহুলা 14 গোষ্ঠী হবো। আয় দেহি বুড়ি জন গেছে নিশ্চিত। আহো আহো আহো
দাদি, নতুন বাজারের কত দূরে দাদি?
মরার হওয়াথিন বুড়া মানজা নিয়ে আসে দূর করে নতুন বাজার জায়গা, আর তুমি জৈবন কালা হারো না, একটু আই গাও, সামনেই দেখবা বাল গাছেরা বালা সেরা দোকান নিয়ে বই হইছে।
ঠিক আছে।
ভাই আমার গানের বয়স গেছে, আমি বুড়া হন, তোমরা গান কম নাচতে নাচতে যাই।
বুড়ি আইও গো বুড়ি আমার দোকানে,
হ্যালো
বুড়া আইতাছি আইতাছি আমি গো বুড়া বেহুলা রে লইয়া,
তোমার জন্য রাখছি বুড়ি কত কি সাজাইয়া।
আমার যত রাইখো বুড়া সুরি বালা লইয়া,
বুড়ি আইসো গো প্রাণের বুড়ি বেহুলার লইয়া।
আমি আইতাছি গো বুড়া গো বেহুলা রে লইয়া।
দাদি, হ্যালো হ্যালো।
মরার হতি আহই আহই
ও কি যাই রে বেইলা নতুন ও বাজারে, আগে বুড়ি পিছে গো সখী, ওই না মোতে বে এইলা সতী গো, ওই না হেলিতে দুলিতে গো বেইলা যাই নতুন বাজারে। আর কত দূর যাচ্ছে রে বেইলা, বেইলা সদয়ে এ গো মন গো, ওই না নতুন বাজারে গো যাইয়া বেলা দিল দর্শন, নতুন বাজারে গো যাইয়া বেলাই দোকান দে এতে পাইল গো। হাই গো ওই না দু কানে গো যাইয়া বেলা হয়রন গো ওরতে লাই। দাদি, নতুন বাজারে এসেছি।
ও তুমি চোখে দেখো না, আমি বাজার কইরা হাল্লা।
এই দাদি পিছনে কেন, সামনে যাও।
ও চোখে দেখি না গো। ও বেলা হনই বহই, এই যে মেলা কষ্ট কইরা তোমারে নতুন বাজার আনছি না, আমারই একটা জিনিস কিনা দিবা।
হ্যাঁ এনেছো। কি জিনিস
কও দিবা?
বলো, যদি নতুন বাজারে থাকে আমি তোমাকে কিনে দেব।
12 বছর আগে তোমার দাদা বিয়া করে আনছাল, ভালোবাসা এটা নোড়া দিছাল।
হ্যাঁ আচ্ছা,
সেই নোড়াটা মতে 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 নোড়ার তো লাগেছে গা,
বেশি হলে এরকমটাই হয়।
পানি নই গেলে খাইয়া হালায়, পানি চোখেও দেখি না।
দাদি এখানে ওগুলো পাওয়া যাবে না, বেহুলার জিনিস পাওয়া যাবে।
ও
দাদি, তোমাকে ওটা না দিয়ে একটা লিপস্টিক কিনে দেই তোমাকে, সখীদেরকে।
আচ্ছা দিও, ওইটাই হারা বছর করছিল।
হ্যাঁ
সখী বুড়ি রে দানাকবো না আঙ্গুরে দাও।
না, তোদের তিনজনকেই দেব। আচ্ছা ঠিক আছে, আয়।
কি নিবা কি নিবা?
লিপস্টিক আছে?
লিপস্টিক আছে, দেশিটা না বিদেশিটা?
হ।
সখী কোন দেশেরটা নিবি?
বিদেশি আছে।
বিদেশি দেহ।
হ।
ওই যে
দাদি আসো, লিপস্টিক দেখবে না?
ও
দাদি, এই যে বিদেশি লিপস্টিক তো এখন বেচা শুরু করছি। এই যে
এই সখী এটা চুঙ্গা বাই করছে।
এইটা তা কি হবো?
দাদি, আগে তো লিপস্টিক ছিল মুসুর দিলে বের হইতো, তাই না?
এটা কি?
এখন তো ডিজিটাল যুগ, এখন গিয়ার সিস্টেম।
দেখাও একটু জিনিসটা কি বা দেখা।
দেখবা তো? আচ্ছা ঠিক আছে।
চুঙ্গা নেহি। এটা কি বাই করছে?
ওই মরা দেহ ওইটা কি বাই করছে গো?
ও দাদি,
দাদি
নিবে না দাদি?
পয়সা ভাই, এটা কি বাইক দেখে না হরেস্টি?
এটা লিপস্টিক, এটা হকি স্টিক না, এটা লিপস্টিক।
এটা কি লিপস্টিক?
হ্যাঁ
সারা জীবনে শেষ হবে না?
হ্যাঁ, এটা মন্ত্র আছে, আগে মন্ত্রটা বলে দেই।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে এটা কিভাবে বলতে হবে জানো? খালু ভিতরে যাবে, দুলাভাই বের হবে।
খালু ভিতরে যাবে, দুলাভাই আচ্ছা
দেখো নেওগা।
সখী এদিকে আয়।
সখী, সাথী সাথী তুমি নাও, এটা হারা জীবন গসা হারবা।
আখি শোন, তুই ছোট না, তুই এটা নি, এটা দিয়ে তুই কয় বছর চলতে পারবি জানো?
এটা তোদের জন্য না দে। দাদি এটা তুমি নিয়ে যাও, দুটোর কাজই চলবে।
বালাই করছো, তোমার দাদার নাই, এটা দিয়ে সারা বছর বাড়ি দিল।
ঠিক আছে, আমরা এখন এটা তোমাদের হবে না।
তোদেরটা হয়েছে। আচ্ছা আপনার দোকানে কি মেনি সুতার মালা আছে?
বিনি সুতার মালা লাগবে?
হ্যাঁ
হ্যাঁ আছে। দেখো তো এটা তোমার পছন্দ হয় কিনা।
অনেক সুন্দর। দাম কত?
তোমার যদি পছন্দ হয়ে থাকে এই মালাটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম।
দাদি
মারার হচ্ছে না, মান কাম বাজাইছে,
মালা দিয়েছে।
মালা দিছে তো বালাই করছে। ওই মারার হচ্ছে এটা কি করছ?
কেন কি করেছে?
কলঙ্ক হইছে।
বেলার মাহালাই বড় জালা রে লুকার, মাহালাই বড় জালা রে মালাই সারবো না, এখন বালা হইল রে।
কিসের কলম?
বেলার মাহালা দিল লুকার গলে রে, বেলার মাহালা দিল লুকার গলে রে, বিয়া হইয়াছে, বিয়া হইয়াছে রে।
কিসের বিয়ে? কার বিয়ে? কখন হলো?
তুমি বুঝতে পারোনি?
না।
লুকাই যখন তোমার গলায় মালা দিয়েছে, আবার সেই মালাটাই তুমি আবার লুকাইয়ের গলায় দিয়েছ, তোমাদের বিয়ে হয়ে গেছে।
দিয়েছে, দিয়েছি।
সনাতন ধর্মে হিন্দু শাস্ত্রে এই তো দেখো, আবার শাখাও তোমাকে পরিয়ে দিচ্ছে। এটা যাবে না গো। ঠিক আছে, এখন আর তোমরা লুকাই ঠিক মতো ধর, আমি যাচ্ছি।
ঠিক আছে। দাদি কেমন হয়েছে?
ও বালা হইছে, আমারে কিছু কইরে না, আমার ছাইরা দেও, আমি আগে যাই গা।
দাদি তোমার জন্য হয়েছে, আজকে বাড়ি নিয়ে নেই তোমাকে।
ও আমি কিছুই করি না, ওই সারা কে হাতিসা।
কালাকুল মজাইলি এ এই নতুন।